আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আজকে তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের এই ভিডিও থেকে তোমরা শিখতে পারবে নুরানি কায়দার পড়া। গতিকে এই নুরানি কায়দার আজকে প্রথম পর্ব শুরু করছি। আমাদের উদ্দেশ্য হলো এটাই যে তোমাদেরকে সম্পূর্ণভাবে কোরআনে কারিম শিক্ষা দেয়া। এজন্য আমরা বলি যে তোমরা যে আমাদের ভিডিওটি দেখছ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনে ক্লিক করে নিবে, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তবে এবার চলো আমরা পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থ দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই পড়া সবক শুরু করার আগে এই দোয়াটি পড়ে শিখে নেই। এই দোয়াটি পড়িলে আল্লাহ রাব্বুল আলামিন জেহেন শক্তি বৃদ্ধি করে দিবে। চলো এই দোয়াটি পড়ি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা। তখতি নম্বর এক, মুফরাদাত, পৃথক পৃথক হরফ। তখতি এক নম্বরে মুফরাদাত হরফ আলাদা আলাদা পড়বে, উনত্রিশটি হরফ। আরবি বর্ণমালা বা আরবি উনত্রিশটি হরফের পরিচয়। আলিফ বা দুই ঠোঁটের বিজা অংশ থেকে, তা জিহ্বার আগা সামনের দাঁতের গোড়ার থেকে, সা জিহ্বার আগা সামনের দাঁতের আগা, জিম জিহ্বার মাঝ থেকে শক্ত করে আদায় হবে, হা গলার মাঝ থেকে আদায় করবে, খ গলার সম্মুখ থেকে আদায় করবে, দাল জিহ্বার আগা সামনের দাঁতের গোড়া, লাল জিহ্বার আগা সামনের দাঁতের আগা, রা দাঁতের অল্প পিছন মাড়ির থেকে, জা সিন, জা সিন একই মখরজ। শিন, সাদ, দদ, দদ। তার মানে যে উপরে দাঁত রয়েছে বড় বড়, ওই দাঁতের সাইড থেকে বা গোড়ার থেকে আদায় করবে দদ, তাহলে সহি শুদ্ধ হবে। ত, য, আইন, গাইন। নিচে বাংলাতে উচ্চারণ রয়েছে, দেখে শিখবে। ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, ছোট হা সিনাহ থেকে বার হবে। হামজা, ইয়া, ইয়া, এই দুটোটা ইয়া পড়িবে। কেহ কেহ ইয়ে পড়ে, ইয়ে শুদ্ধ নহে, ইয়া শুদ্ধ।